এরকম পানি খাও, গলা ঠান্ডা বনে।
আবারও অনেকদিন পরে লাইভে এসে হাজির হলাম। আর আসলাম এমন একটা জায়গা থেকে, যেই জায়গার আসার জন্য মানুষের স্বপ্ন থাকে যে এমন জায়গায় আমরা ফ্যামিলির জঞ্জাল থেকে, ফ্যামিলির টেনশন থেকে বাঁচার জন্য এইসব জায়গায় যায় একটু রিল্যাক্স করব।
বেশি নাকি?
এত ডুব পারিস না, সোহেল করে মাছ খাবো।
আর সেই জায়গায় এসে আমরা রিল্যাক্স করলাম এবং হ্যাঁ,
কাটবো না,
কাটবো তো আমি, তুই মাছ কিনলে
খাবার দাবার করলাম এখানে এবং মাছ মারলাম।
সমস্যা নাই। চারজন না
আরে আমি কি করবো মানে?
মাছ মেরে সেই মাছ আমরা এখন কাটতেছি।
কাটে, এই যে বট নিয়ে কাটো, এনে
আসলে বিদেশের বাড়িতে মাছ মারার
মামা কাটবো না। আচ্ছা মাছ কাটো,
তারপর আমার ছোট দিকে কাটবো, বড় দিকে কাটে, আমি কাটে পারবো না।
যে আনন্দটা, এই যে দেখেন
আমি কি দিয়ে কাটবো?
ওই ছুরি দুইটা আর এই যে সাইজ শুয়ে রাখতে হয় না তোমাদের সাইজ শেষ।
আমার মামা আর এই যে মাছ, ও মাই গড, এই মাছ আমরা এই যে দেখেন, এই যে আমার আম্মুর হাতে মাছ, এই যে আমরা আরো মাছ এখানে রাখছি। আর এই যে দেখেন পানি, এই যে কাইটে রাখছি। এগুলো সম্পূর্ণ কিন্তু আমরা দেশে না, বাংলাদেশে না, এটা হচ্ছে বিদেশ। দেখেন বাংলাদেশে এরকম জায়গা কল্পনা করাও একদম মানে অসাধ্য। এই দেখেন কি বিশাল সুবিশাল পাহাড়, আর এই পাহাড়ের উপরে আবার ওই যে ছোট্ট একটা গাছ দেখছেন।
হ্যাঁ
এই পাহাড়টা কিন্তু কোনো মাটি বা বালি
কোন দিকে আমি
কাটবো কাটে কাটা লাগবো, দোয়া করে তুমি চারজন মিলে এটা একটা করে বাস চারটে বাসা হবে না, বুঝলেন?
এগুলোর না, এই পাহাড়টা হচ্ছে পাথরের পাহাড়। দেখেন আরব বিশ্বের প্রাকৃতিক লীলা খেলা বা প্রাকৃতিক যে মরুভূমি এত সুন্দর তা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না।
বটে আর পেট মেট না কেটে ফেললে ওই কাটা যায় মাছ। হ্যাঁ
দেখেন এই পাহাড়ের,
দিবেন যায়
মাছ এক জায়গায় রাখতে
এই বাপরে বাপ, এই পাহাড়ের চূড়ায় গাছ, আবার এই পাহাড়ের একদম নিচের দিক দিয়ে পানি,
অন্য জায়গায়
পেট না, পেট আর মাথা কাটা না, খালি সুলেবি আর সুলেবি আর ঠোঁট।
আর সেই পানির ভিতরেই এই ধরনের মাছ। দেখেন এই ধরনের মাছ, এগুলো ভাবা যায় এই পাহাড়ে পানি আসলো কোথা থেকে, আর এই পাহাড়ের উপরে গাছটাই হইল কি কইরা, আবার এই পানিতে এই মাছগুলোই বা হইল কিভাবে।
পাহাড়ের উপরে গাছ তুলি করে
এইগুলা যদি আমরা একটু ভাবি তাহলে আল্লাহ তাআলার যে কারিশমা, আল্লাহ তাআলার যে লীলা খেলা, সেইগুলা আমরা বুঝতে পারি। তবে এইগুলা সাধারণ মানুষের দ্বারা বোঝা সম্ভব না, কারণ ইসলাম সাধারণ মানুষ বোঝে না। দেখেন এইখানে আমরা যেখান থেকে আসছি প্রায় 40 কিলোমিটার আমাদের বাসা থেকে দূরে। আমরা আসছি আরও 20 কিলোমিটারের মতো চিপা চাপা দিয়ে ঘুরে প্রায় 60 কিলোমিটার পর্যন্ত হয়ে যায়। তো আমরা সেই জায়গায় আসছি, আইসা যে অর্জনটা করছি সেটা হচ্ছে
আমি তো ছেড়ে দিই
এখানে সর্বপ্রথম বাসা থেকে আমরা পোলাও টোলাও রান্না করে নিয়ে আসা হয়েছিল, আর দেশীয় ডাউল, মুগের ডাউল, সেটা আমাদের ওই একই হইল, তোমার ভুল ধরতে হবে না।
মুগের ডাল মানে মাসকলার ডাল। হুম।
ওগুলো আমাদের খুব ফেভারিট, সেগুলো দিয়ে খাবার খাইছি, একদম পেটের ভিতরে লোট। খাওয়ার পরে 5 মিনিট রেস্ট নিছি, নেওয়ার পরে বলে আমরা যত বাঙালি, একটা কথা আছে না, মাছে ভাতে বাঙালি। তো মাছ যদি আমরা না খাই, গোস্ত পোলাও কুরমা যত যা কিছু খাই কাম হবে না। তার জন্য আমরা কি করলাম, মাছ মারলাম। আর মাছগুলো কি অসাধারণ মাছ, দেখছেন? এই যে দেখছেন, বাপরে, এই মাছ বাংলাদেশে যদি কেউ শ্বশুরবাড়ি যাওয়ার পরে দেয়, ওই জামাই আর শ্বশুরবাড়ি ছাড়তে চায় না। কিন্তু আমরা এখানে এসে একদম ফ্রি বিলাস, মানে মাগনা পাইলাম। এই মাছ আমরা এই দেশে মারলাম, কোনো কারো কাছে জবাবদিহিতা করা লাগবে না, কোনো নেতাকে চান্দা দেওয়া লাগবে না, কোনো কিছুই না। আমাদের মনে চাইছে আইসা মারলাম, বাস। এইসব দেশে এই শান্তিটাই হচ্ছে সবচেয়ে বড় শান্তি। আর বাংলাদেশে যদি যাওয়ার পরে এই মাছ আমরা মারি, তাহলে এক জমিওয়ালা এসে কইব যে এই জমি হচ্ছে আমার, এই জায়গা আমি মাছে পাই করি, প্রতিদিন খাবার দেই, তুমি এসে মাছ মেরে নিয়ে যাবে, তাই হইব? নানান ঝামেলা। আর এদেশে কোনো ঝামেলা নাই।
এই যে মাছ আছে তো বাংলাদেশ।
এই যে দেখেন, এই যে সাবানটা, এর আগে একবার আইছিলাম, তখন গোসল করে সাবানটা ফালা থেকে গেছিলাম, এখনো রয়েছে। আর বাংলাদেশ হইলে এই সাবান থাকবো তো দূরের কথা, একবার বৃষ্টি মিষ্টি শেষ হয়ে যেত, মানুষের চুরি না করুক। আল্লাহ আকবার। দেখেন পাহাড়। যে সকল দর্শকরা এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন তাদেরকে বলতেছি, আপনারা হয়তো বা অনেকেই বাহিরের দেশে যাওয়ার জন্য হয়তো বা প্রস্তুত আছেন বা বাহিরের দেশে যান, তারা তো দেখতেই পারেন।
350।
আর যারা না যান বা যারা যাইতে পারেন নাই এখনো, তারা আমার এই ভিডিওটা দেখবেন এবং মানুষের ভিতরে শেয়ার করে দিবেন, তাহলে বিশ্বের এই ধরনের লীলা খেলা আপনারাও দেখতে পারবেন।
মাছ
এটা হচ্ছে সম্পূর্ণ পাথরের পাহাড়, ঠিক আছে? এই যে এখানে একটা ছোট্ট মসজিদ বানানো আছে, এখানে মানুষ ঘুরতে আইসা নামাজ টামাজ পড়তে পারে।
পানি ইয়ে হচ্ছে।
আবার এখানে কিন্তু কারেন্টের ব্যবস্থাও করা আছে। ওই যে পাহাড়ের উপরে ছোট্ট একটা টাওয়ার নেটওয়ার্ক বসানো আছে, যাতে মোবাইলে আপনার নেটওয়ার্কটা পাওয়া যায়। এই যে আপনাদেরকে আমি যে ই করতেছি, মানে আল্লাহ, দেখাইতেছি, এটা হচ্ছে এই নেটওয়ার্ক দিয়েই, ওই ছোট্ট টাওয়ারের কারিশমা দিয়েই আমরা কিন্তু এই ভিডিওগুলো করতেছি। আচ্ছা যাই হোক, কথা অনেক হয়েছে, কথার সাথে সাথে কাজও করা লাগবে, বুঝেন নাই?
এই মাছ কাটতে ভিডিও করতে, এই মাছ কাটতে ভিডিও করতে।
হ্যাঁ আচ্ছা, এবার আমি মাছ কিভাবে কুটমু এটা আপনারা একটু দেখেন।
মাছ মাছ দেখছে।
এটা একটা মাছ এনে নিলাম, এবার ধরলাম, এই যে মাছ করা খুবই সহজ
এই যে এটা কোটায় ভালো কোনটা
তুই ইয়ে করে নে, পাথর দিয়ে বসা নে।
আসলে। এটা ই লাগে ওই আমি একটা কিন্তু নতুন একটা পদ্ধতি আবিষ্কার করছি।
না
সেই পদ্ধতিটা হচ্ছে আপনার বড় মাছ ধরেন, এই যে এটা হচ্ছে বোতলের ডাব্বার মুখ, এই ডাব্বা দিয়ে, আচ্ছা এই ডাব্বা দিয়ে এখানে দইরা মাছের লেজে ধরবেন, ধরে যে এভাবে টান দিবেন, একবার চুষা সব উঠে যাবে খুব সহজে।
তো পানি ভালো পানি নতুন পানি।
দেখছেন?
দুধ বেরোয় কি মাছ দা? দুধ কি হয়?
ওটা ব্যাপার না, ওটা মাছেরই একটা ইয়া।
ওর জামাটা নষ্ট হয়েছে।
হ্যাঁ, এই যেভাবে টান দিলে মাছের একদম আষ্টে যা আছে সব মুহূর্তের মধ্যে উঠে গেল। এটা হচ্ছে আপনারা টেকনিকটা অবলম্বন করতে পারেন। দেখছেন, এটা কিন্তু আগে থেকে উঠেই না। যাই হোক, আমি নিলাম, এটা এখন রাখলাম। মাছ তো আর অতিরিক্ত পিছলে, তার কারণে ধরা যায় না। এই যে হ্যাঁ, একটু বড় হইলে এই টেকনিকটা খুব সুন্দরভাবে কাটা যায়।
চাল আব্দুল্লাহ দিয়ে দিবে, কুটে দিবে। হ্যাঁ তাই কি
হ্যাঁ দেখছেন দর্শক, আপনারা কিন্তু এই সিস্টেমটা বাংলাদেশে যে পুঁটি মাছ কাটেন বা অনেক ধরনের মাছ কাটেন না, এগুলোতে আপনারা ব্যবহার করতে পারেন। খুব তাড়াতাড়ি করে অনেক মাছ কাটতে পারবেন। সাথে একটু ছাই রাখতে হবে যাতে মাছটা ধরে রাখা যায়। আর আমি তো এই অঞ্চলে আবার ছাই পাবো কনে, এই অঞ্চলে তো ঈদে রান্না করে না কেউ, ছাই দিয়ে রান্না করে না, যার কারণে ওহ কি সুন্দর এইসব বুদ্ধি আমার মাথায় যে কখন আসে, আমি নিজে নিজে মাঝে মাঝে ভাবি যে বাংলাদেশে যদি আমি থাকতাম, না জানি বুদ্ধির সাগর দিয়ে একবারে দেশ বাসা দিতাম।
কথা পানির মধ্যে কেমন করে
ওই যে দেখেন আর একজন বলদ, পানিতে মাছ থাকে, পানিতে মাছ থাকে, সেই মাছ আবার পানির ভিতরে নিয়েই কাটতেছে।
তোর লাইভে আমি কেটে দেবো কিন্তু।
তাই কি কাটা সম্ভব? মাছ একটা মাছ কাটতে 10 দিন লাগতেছে তার, অথচ হাতে চাকু মাকু বোট মোট তাবু দিয়েছে।
তোর মামানি তিনবার চারবার পড়ে গেছে।
আর আমি দেখেন তো কত তাড়াতাড়ি করে এই মাছগুলো ছুঁড়ে ছুঁড়ে দিতেছি।
ভাইয়া লাইভ কাটো।
আর একটু যদি খালি বাল হইতো আমার কাছে, দেখা দিতাম মাছ কারে কয়, মাছ কাটা কারে কয়।
এখানে আমার মুরব্বী আছে, সেই মুরব্বীর কাছে আমি জিজ্ঞেস করবো যে আসলে মাছ কারটা ছুলেন তাড়াতাড়ি হইতেছে? মামা, আমারটা ছুলেন তাড়াতাড়ি হইতেছে নাকি সোহেলেরটা ছুলেন তাড়াতাড়ি হইতেছে?
খুবই তাড়াতাড়ি শুলে।
আসলে হ্যাঁ, কি কম দুই ভাগ নিয়ে এটা সুন্দর হইতেছে, কিন্তু তাও তোমারটা টেকনিক নতুন টেকনিক তো, তোমারটা দ্রুত হইতেছে। মানে এদিকে দুই টান দিলে ওদিকে দুই টান দিলে এদিকে ভালো হইতেছে। শরীর চাকু খেয়ে দাও, আসলে অনেক সহজ হইতেছে, অনেক সহজ দাও। এটা মানে তোমার এটা কয়বার দরকার, একটা নিলে হয়ে যেতেছে। আর এই নতুন টেকনিকটা ভালো।
পানি বোতল কোন
ওকে,
হ্যাঁ,
হ্যাঁ রুটে যা, পানি বোতল নিয়ে গেছে।
কিউ
না ওই বাইসে দিতেছে, যা ঠান্ডা আছে, যা
ও
যাক, কত দূরে বেটার সামনে যাইবো তাই তো ওই নিয়ে।
নিয়ে ঠান্ডা আছে, খা খা যা, পানি বিয়ে হচ্ছে না, যা।
আপনি দিতে পারবো কিনা লাইফটাই যাই করেন।
আচ্ছা যাই হোক, আমার জনগণ দেখছে, এখন কাটে দাও।
আচ্ছা লাইফ কি আর এক ঘন্টা করে
ইনশাল্লাহ জনগণকে মাছ রান্না করে খাওয়ার সময় আবার দেখাম।
কেমনে কাটা যায় না তো। শরীরে দিয়ে মাছ লাস্টে মাছ দিয়ে কাটা শেষ করবে। আমার কষ্ট রে আল্লাহ, আমার সবচেয়ে বেশি
উনি সবথেকে বেশি।
পানি চাইব।
আর ধরে না বেশি লরি হবে।